নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সবার প্রথমে আমার ঠাকুরকে দর্শন করো। এই এখন হচ্ছে বাচ্চারা গোপাল নিয়ে বেরিয়েছে, সরি গোপাল না, রথ নিয়ে বেরিয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা দুপুর থেকে না, বিকেল থেকে শেয়ার করছি। পুরো ভিডিও শ্যুটটা বিকেল থেকেই শুরু হয়েছিল, তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আমার ছেলে আর ছেলের বন্ধুরা মিলে রথ বের করেছে। আমাদের বাড়ির থেকেই রথ, এটা ওর ছোটোবেলা রথ ছিল, এটাকেই আবার নতুন করে কাগজ টাগজ লাগিয়ে রেডি করে রাস্তায় বের করবে। আমাদের এখানে না রথের মেলা হয় না, সব বাচ্চারা, বাড়ির বাচ্চারা এরকম সবাই মিলে রথ বের করে, সঙ্গে ফল মিষ্টি নিয়ে যায়। আর আমাদের এখানে সবাই যারা রথ টানে দড়ি, আর একটা করে কলা দেবে আর টাকা দেবে, সবাই দশ টাকা কুড়ি টাকা, যার যেমন সামর্থ্য, এক টাকা দু টাকা এরকম করে সবাই টাকা দেবে, রথের দড়ি টানবে আর টাকা দেবে। সেই আনন্দেই বাচ্চারা রথ বের করেছে। যখন আমার ছেলে অনেক ছোট ছিল তখন ওর বাবা এই রথটা এনে দিয়েছিল। তারপরে বিগত পাঁচ ছ বছর আর টানে না, পড়াশোনার চাপে হোক যাই হোক, এবার কি মাথায় চেপেছে রথ বের করবে। সেই রাত জেগে রথ রেডি করলো বন্ধু আর ও মিলে। তারপরে এখন সব বিকেলবেলা বেরিয়েছে। আমার মেয়ে তো প্রথমে টান দিয়ে দিল, তারপরে ওরা ওরা সব যাচ্ছে। যেহেতু আমার মেয়ের আবৃত্তির ক্লাস ছিল, ও বেরোয়নি, তাই বন্ধুরা মিলেই সবাই যাচ্ছে। আর এদিকে দেখো সবাই খুব মজা করছে, আর কাসর নিয়েছে, ঘন্টা নিয়েছে। ওরা এখন পুরো রাস্তা জুড়ে ঘুরবে। এরকম প্রত্যেকটা রাস্তা থেকে অনেকগুলো রথ বেরিয়েছে। যখন আমরা যাচ্ছিলাম আবৃত্তির ক্লাসে মেয়ের, তখন দেখতে পেলাম। এদিকে তো ওরা রথ নিয়ে চলে গেছে, এখনও আসেনি, আসবে আসবে হয়তো করছে। আর এদিকে আমি সন্ধ্যের খাবার তৈরি করতে চলে এসেছি। শ্বশুরমশাইয়ের জন্য চা করব, তারপরে মেয়ে তো দুধ খাবে না, দেখি মেয়ে কী খায় সেটা দেবো, ছেলে কী খায় সেটাও দেবো। তাই রান্নাঘরে তো আসতেই হবে, তাই সন্ধ্যেবেলায় চলে এসেছি সন্ধ্যের টিফিনের ব্যবস্থা করতে। এই দেখো আমার একদম অর্ডিনারি রান্নাঘর, তোমরা একটু দেখে নাও চটপট করে। আর আমার আমি যেমন সাধারণ মধ্যবিত্ত, আমার জিনিসগুলো অনেক সাধারণ, আমি এতেই খুশি। রান্না আমার অত হাই ফাই দরকার নেই, আমি যেমন চলে যাচ্ছে সেমনভাবে যেতে পারলেই বাঁচি আর কি হয়। কেননা যখন আমার হবে তখন সুন্দর একটা মডিউলার কিচেন করার খুব শখ, ইচ্ছে, মনের ভেতরে সুপ্ত আশা রয়েছে। জানি না এটা কবে হবে, আর করতে বললেই তো হয় না, করতে গেলে অনেক খরচ। থাক না, এখন যেমন আছে তেমনই চলে যাক, পরেরটা পরে দেখা যাবে। তারপরে এই যে চা বসিয়ে দিলাম, চায়ের কৌটোটাও এনে নিলাম, এবার চিনি দিয়ে নিই। যেহেতু রবিবার ছিল কোনো ব্যাপার না। এটা হচ্ছে আমার আমিষ চিনির কৌটো, নিরামিষ তো আছেই, সবার বাড়িতে যে যেমন থাকে থাকতেই পারে।
এই তারপরে তো রান্নাঘরে টুকিটাকি কত কাজ থাকে, বাসনগুলো গুছানো, জল টল। তারপরে জানো তো বন্ধুরা, হট করে আমাদের বাড়ির কারেন্টের লাইনটা কেমন ডিস্টার্ব করছে, সমুদ্রেই কারেন্ট থাকছে আর থাকছে না, অনেক বিরক্ত করছে আর কি। তাই সেই জন্য আর সেভাবে মোটরও চলছে না, জলের খুব অভাব, জল সংকট দেখা দিয়েছে। টাইম মতো টাইম কলে জল ধরা, আগে যেমন মোটরের জল ইউজ করতাম, এখন তো মোটর নেই, টাইম কলের জলটাকে ইউজ করতে হবে, আর কিছু করার নেই। মধ্যে থেকে সবথেকে কষ্ট হবে কার বলুন তো? আমার ছাদের গাছগুলো। ট্যাঙ্কির জল দিয়ে তো গাছে জল দিই, কেননা মোটরটা নষ্ট, কবে আসবে তারপরে গাছ জল পাবে, নইলে এই কদিন জল পাবে না। বৃষ্টি হলে তো খুব ভালো, আর বৃষ্টি না হলে তো আমার গাছগুলো গেল। বেশি ফুল গাছ নেই আমার, যেইটুকুনো ফুল গাছ আছে আমার ঠাকুর পুজো হয়ে যায়, কিন্তু না এখন তো নেই, কি করব বুঝতেই পারছি না। আর ভালোও লাগছে না, জল না থাকলে হয় বলো তো? কলে, বাড়ির কলের হচ্ছে সবথেকে থাকলে স্বাধীনভাবে ব্যবহার করা। কলটাও অনেক দিন ধরে নষ্ট হয়ে রয়েছে, সেটাও ঠিক করছে না, লোক পাওয়া যাচ্ছে না। কী যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি কি বলবো বন্ধুরা। আর এদিকে ছেলে দেরি করে খেয়েছিল, এঁটো বাসনটা ধোয়া হয়নি, রান্নাঘর থেকে বের করা হয়নি, সেটা রয়েছে, এঁটো জায়গাটা মুছে নিচ্ছি। আর গাটা ধোয়ার পরে অনেক পরে খেয়েছিল, রথ ফথ রেডি করে, সেই কারণে আর ধোয়া হয়নি জায়গাটা এঁটোটা, তাই একটু মুছে দিলাম। আর এদিকে ওই সাইডটার লাইটটা দেওয়া হয়নি বলে কলতলাটা পুরো অন্ধকার চলে যাচ্ছে, সেই কারণে লাইটটা জ্বালানো হয়নি, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এদিকে চা বসিয়েছি, চায়ের জল ফুটেই চলেছে। মেয়ে কান্নাকাটি করছে মেলায় যাবে বলে। হ্যাঁ, আমি বললাম ঠিক আছে তোকে নিয়ে যাওয়া হবে পরে। ও তো কথা শুনছেই না, ও কান্না করেই চলেছে, মেলায় যাবে, ওর বাবা ওকে নিয়ে যায়নি সেই কারণে। আর এদিকে এই যে মুড়ি দিচ্ছি সবাইকে, মুড়ি আর নিমকি মেয়েকে দিলাম, আর নাটো ছেলের, আর হচ্ছে এটা হচ্ছে শ্বশুরমশাইয়ের জন্য। সন্ধ্যেবেলায় কোনো না কোনো টিফিন দিতেই হয়, বয়স্ক মানুষ বাইরের খাবার যেহেতু খায় না, ঘরের যেটা আনি সেটাই দিই। এক এক দিন এক একটা দিই, চিড়ে ভাজা, মুড়ি, নিমকি, তারপরে বিস চানাচুর, বিস্কুট, এইসব ওনাকে দেওয়া হয়। কৌটোটা ছিল না বলে কৌটোগুলো সব খালি হয়নি, ভর্তি বলে নিমকিগুলো আর কৌটোয় ঢালা হয়নি, প্যাকেটের মধ্যেই রেখে দিয়েছি। কৌটোগুলো সব আটকা, কিছু না কিছু জিনিস রয়েছে, নিমকির জন্য আর কৌটো খুঁজে পাচ্ছি না, থাক প্যাকেটে রেখে বড় কন্টেনারে ঢেকে আর ঢুকিয়ে দেবো, এভাবেই চলে। তারপরে ছিল গৃহপ্রবেশের নেমন্তন্ন, সেখানে তো আর যাওয়া হয়নি, যাওয়া হয়নি বলতে গিয়েছি, প্রসাদ খাওয়া হয়নি, প্রসাদটাকে নিয়ে এসেছি। নারায়ণ পুজোর সিন্নিটা অল্প একটু মুখে দিয়েছি, আর খিচুড়ি, তারপরে চাটনি, বাঁধাকপি এগুলো করেছিল, এগুলো নিয়ে এসেছি। বসে খেতে গেলে অনেক সময় লাগবে, সন্ধে টন্ধে দিয়ে তারপরে প্রসাদ নিয়ে বসেছি। আমি আর মেয়ে খাবো। বললাম মেয়ে কতটা খাবে জানি না, তাই দিদিকে বললাম দিদি অল্পই দিও, বেশি দিও না। তাই দিদি অল্প করেই দিয়েছে। একটা ছানার জিলাপি, ফল, তারপরে বাঁধাকপি আর একটা কিসের যেন চাটনি। আর ওইদিকে ছেলের খাবারটাও ভরে নিচ্ছি, ও খাবে, ঘরেই রয়েছে। তারপরে ও রথ টেনে এসে বলছে মা সাড়ে তিনশো কুড়ি টাকা পেয়েছি। ওরা তো ভীষণ খুশি, এত টাকা পেয়েছে বাচ্চারা, রথ টেনে ভাবতেও পারিনি। হ্যাঁ, তারপরে সেই গল্পই হচ্ছিল, ছেলে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিল, আর এদিকে আমি প্রসাদগুলো রেডি করছিলাম। যেহেতু ছানা জিলিপিটা আমি খাবো না, এত মিষ্টি, শ্বশুরমশাই খাবে, আমি খিচুড়ি আর তরকারি খাবো। আমি যদিও খিচুড়ি অত ভালোবাসি না, তবুও খাবো, ঠাকুরের প্রসাদ তো, ঠাকুরের প্রসাদকে হেলা শ্রদ্ধা করতে নেই। আর নারায়ণ পুজো হয়েছে, গৃহপ্রবেশ হয়েছে রথের দিন, বারটাও ভালো ছিল, সেই কারণে গৃহপ্রবেশ করেছে। বলেছিল বসে খেতে, কিন্তু বিকেল প্রায় সন্ধে হয়ে এসেছিলো, সেই কারণে বসে আর খাইনি, হাতে করে আমার আর মেয়েরটা নিয়ে এসেছি। এই যে এখন আমরা খাবো, চলে এসেছি ওপরে, শ্বশুরমশাইকে খাবার দাবার দিয়ে আমি আর মেয়ে খাবো এখন। ছেলে তো খাবে না, ছেলে খেয়ে এসেছে ও আগে, কিন্তু ওইসব পছন্দ করে না। ও বললো মা আমাকে দিয়েছিল, আমি সব খাইনি, আমি ফেলে দিয়েছি। আমি কেন তুই নিয়েছিস আর কেন ফেলেছিস, এই হচ্ছে ব্যাপার। বাচ্চারাও যা হয়, ওরা এইসব খাবেই না, জোর করে এখন গেছে, ডেকেছে, না গেলে খারাপ দেখায়, তাই এই সব গেছে। আবার অনেক বাচ্চারা না খুব পছন্দ করে। তারপরে যেটা বলছিলাম রথ, রথে তো আমরা ছোটোবেলায় ভীষণ মজা করতাম। বিয়ের আগে অনেক গেছি, বিয়ের পরে আর সেভাবে হয় না, বিশেষ করে মেয়ে, মেয়ের ভাগ্যে অনেক কিছুই নেই। ছেলে যখন ছোট ছিল আমরা বাইকে করে ফুলিয়ায় চলে যেতাম, আমার বাপের বাড়ির ওখানে বড় রথ হয়, ওখানে যেতাম, অনেক বছরের পুরনো। কিন্তু আমরা যে শ্বশুরবাড়ির এলাকায় কোনো রথ নেই, বাধ্য হয়ে বাচ্চারা যেতে পারে না। বেশিরভাগ বাচ্চারাই যায়নি, সবাই যার যার রথ বের করেছিল, রথ টেনেছিল, কিন্তু মেলায় তো সেভাবে যায়নি। তবে হ্যাঁ, ওদের স্কুল, আমার মেয়ের স্কুলে একটা মাঠ আছে, ওখানে রথ করবে বলে একটা ব্যানার দিয়েছিল, সেখানে আর যাওয়া হয়নি, কিন্তু স্কুলে গেলে দেখা যাবে। মেয়ে তো সেই কান্নাকাটি, কেন বাবা আমাকে রথে নিয়ে গেল না। আমাদের যাব না বলে আমার কোনো প্রোগ্রাম ছিল না, আমরা ভেবেছিলাম দিনের বেলা স্কনের মন্দিরে যাব, কিন্তু সেই যাওয়া হলো না। একটাই কারণ, যার সাথে যাব সে যেতে পারলো না কোনো অসুবিধার জন্য। তারপরে আর আমার যাওয়া হলো না, ইচ্ছে থাকলেও উপায় নেই, ছিল ইচ্ছে কিন্তু উপায় তো নেই, ও যাবে না বলে আর যেতে পারলাম না। তারপরে এই হচ্ছে ব্যাপার। অবশেষে তারপরে প্রসাদ টসাদ খেয়ে সারাটা দিন রথের দিন বাড়িতেই কাটালাম। মেয়ে তো ভীষণ রাগ, কান্নাকাটি, সে বেজায় অবস্থা। হ্যাঁ, শুধু বলছে তুমি আমাকে রথে নিয়ে যাওনি, তুমি ভালো না, তুমি পচা, কেন নিয়ে যাওনি। এদিকে আমি আর মেয়ে প্রসাদটা খাচ্ছি, খুব ভালো হয়েছিল খিচুড়িটা। আর মেয়ে আমার খেতে ভালোবাসে না, তাও দিলাম জোর করে, যেহেতু মুড়ি কিছুই খাবে না। আজকে ঘোষ আসেনি, যখন আমি সন্ধে দিচ্ছিলাম তখন ঘোষ এসছে। আবার নিচের দিদিটাও সন্ধে দিচ্ছিল। এখন ঘোষের দুধ রাখার লোক নেই, সেই কারণে দুধটা রাখা হয়নি। আর ঘোষটা বড্ড দেরি করে, তিনটে সাড়ে তিনটের মধ্যে আসলে হয়, কেন যে দেরি করে বুঝি না। যাই হোক, তারপরে প্রসাদ টসাদ খেয়ে মেয়েকে পড়াতে বসবো, ছেলেও পড়তে বসবে, কেননা ছেলের স্কুল আছে, পড়া আছে পরের দিন। আর বিশেষ করে যাব না কেন, রথে গেলে মেয়েটার পড়াটা কামাই হবে, পরের দিন স্কুল ছিল, আবৃত্তির ক্লাসটা কামাই হবে, সেই জন্য কোনো প্রোগ্রাম করিনি। ইস্কনের মন্দিরে যাব বলেছিলাম, ওখানে তো দিনের বেলা রথ চলে যায় তিনটে সাড়ে তিনটের মধ্যে। ভেবেছিলাম ওই রথ দেখে এসে বাড়িতে তারপরে আবৃত্তির ক্লাসটা পাবো, বেশি দূর না, একটা স্টেশন। হুম, তো ভাসুরের মেয়ে যায়নি, সেই কারণে এবার রথটা বাড়িতে বসেই কাটিয়ে দিলাম। কিছু করার নেই, অনেক আনন্দ করেছি। এবার ছেলে মেয়ের জন্যই হোক আর সংসারের স্বার্থেই হোক আর নিজের জন্যই হোক, অনেক কিছু ত্যাগ করে ফেলতে হচ্ছে দিনে দিনে। অনেক ভালো লাগাও ত্যাগ করতে হচ্ছে সংসারকে ভালোবেসে, সংসারের কারণে। আমার মতো সবাই তাই করে। তারপরে এখন বয়স হচ্ছে, কোনো কিছুই যেন আর ভালো লাগে না। এখন ভালো লাগে শুধু বাড়িতেই থাকতে। হ্যাঁ, আর বাচ্চারা তো শুনবে না, আমরা না নিয়ে গেলে ওরা কী করে যাবে বলো তো বন্ধুরা? সেই কারণে বা আমার ছেলে যতটা গেছে, মেয়ে একদম যায়নি। সেভাবেও মেয়ে আমার বাড়ির থেকেই বেরোতে পারে না, কেননা আমি যাই না বলে। আর আমার এখন ভালোও লাগে না সব জায়গায়, সেই কারণেই যাওয়া হয় না। আর এদিকে মেয়ে পকর পকর করে গল্প করে যাচ্ছে, আমার খাওয়াটাও হয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। আর কি, জীবনে তো অনেকটা সময় পার করে এসেছি, এখন আমাদের ভালো লাগবে না, এগুলো ভালো লাগবে এখন? অল্প বয়সের ছেলে মেয়েদের রথের মেলা, আর যেমন আমার মেয়ের বয়সী, ওরা বাচ্চা মানুষ, মেলায় যাবে, খেলনা কিনবে, গাড়ি কিনবে, এইসব ওদের ভাবনা চিন্তা। কিন্তু আমাদের এখানে হয় না বলে যাই না। পয়লা বৈশাখের দিনটাও আমরা সেলিব্রেশন করতে পারি না। আমার বাপের বাড়ির ওখানে পয়লা বৈশাখে বড় একটা মেলা হয়, কিন্তু আমার শ্বশুরবাড়ির দেশে হয় না, আর দেখতেও পাই না। যাই হোক, তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে লাইক দিয়ে দেখা শুরু করো।